সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। ভুট্টা চাষিরা কিন্তু আবারও হতাশায়, কারণ ভুট্টার দাম কিন্তু আবারও কমতে শুরু করেছে। এবছরে ভুট্টা সিজনের শুরুতেই কিন্তু ভুট্টার দাম ছিল 830 থেকে 850-র ভিতরে। এটা আস্তে আস্তে কিন্তু বাড়তে বাড়তে যখন বাজারে কোয়ালিটি সম্পন্ন ভুট্টা আসছে তখন কিন্তু দামটা বাড়তে বাড়তে 900 থেকে 930 টাকা প্রতি মণ পর্যন্ত উঠে গেছিল। আমি পূর্বেই ভুট্টার বাজার দর নিয়ে আরও কিছু ভিডিও করেছি, যেখানে বলেছিলাম যে কিছুদিন আগে যে ভুট্টাগুলো উঠছিল সেগুলো কিন্তু এক নম্বর বা কোয়ালিটি সম্পন্ন ভুট্টা নয়, যে কারণে দামটা একটু কম। যখন কোয়ালিটি সম্পূর্ণ ভুট্টা উঠবে বাজারে তখন কিন্তু ভুট্টার দামটা বাড়বে। তো সেটাই কিন্তু দেখা যাচ্ছিল যে দিন গেলেই কিন্তু ভুট্টার দামটা বাড়ছিল, অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ ভুট্টা বাজারে উঠছিল এবং দামটাও কিন্তু আস্তে আস্তে বাড়ছিল। কিন্তু হঠাৎ করে এই দুই দিনে ভুট্টার দাম কিছুটা কমে গেছে, যার কারণে ভুট্টা চাষিরা হতাশ। যে কারণে আজকের ভিডিওতে একটি ধারণা দিব যে ভুট্টার দামটা কেন কমছে সেই বিষয়ে জানতে পারবেন। তো তার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ 30শে মার্চ, গতকাল অর্থাৎ 29 তারিখ থেকে কিন্তু ভুট্টার বাজার কিছুটা ডাউন। অর্থাৎ 3-4 দিন আগে যে ভুট্টা ছিল 900 থেকে 930 টাকা প্রতি মণ, সেই ভুট্টা কিন্তু এখন 880 টাকা প্রতি মণ, অর্থাৎ মণ প্রতি কিন্তু 20 থেকে 50 টাকা ভুট্টার দাম কমে গেছে। তো যার কারণে কৃষকরা হতাশ। তো কেন এই দামটা কমেছে চলুন সেটা জেনে আসি। ঈদ কিন্তু সবার জীবনেই আছে, প্রত্যেকেরই পরিবার আছে এবং প্রত্যেকেই চায় কিন্তু ঈদের দিনটা তারা পরিবারের সাথে কাটাক। যে কারণে কিন্তু অনেক ভুট্টা ব্যবসায়ীরা ঈদের কারণে কিন্তু বাজারে এখন আর নামছে না। এ কারণে বাজারে ব্যবসায়ীর সংখ্যা কম, আর এ কারণেই কিন্তু মূলত ভুট্টার দামটা কিছুটা কম। একই সাথে কাঁচা ভুট্টা কেনার পরে যেসব চাতালে কিন্তু ভুট্টা শুকায়, সেসব চাতালে যেসব শ্রমিকেরা কাজ করে তারাও কিন্তু ঈদ উদযাপনের জন্য ছুটি কাটাচ্ছে, যার কারণে কিন্তু লেবার সংখ্যা কম। এ কারণেই কিন্তু মূলত কাঁচা ভুট্টার দামটা কিছুটা কম। তো ভুট্টা চাষি ভাইদের হতাশ হওয়ার কিছু নেই, আপনারা একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ ঈদের পরে ভুট্টার দাম আবারও বাড়বে। তো যারা ভুট্টা চাষ করেছেন, ভুট্টা হারভেস্ট করা হয়ে গেছে, তারা বিঘা প্রতি কী পরিমাণ ফলন পেয়েছেন সেটা জানাবেন। আপনার এলাকায় ভুট্টার বর্তমান বাজার দর কেমন সেটাও জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।